শেখ হাসিনা দেশে কী চায়? সে কি দেশে ধ্বংসস্তূপের মতো পরিণত হোক তা চায়? যে ইসরায়েল যেরকম ফিলিস্তিনের গাজায় ধ্বংসস্তূপ করেছে, সেরকম কি বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হয় তা চায় শেখ হাসিনা? সে ভারতে টুপ করে গেছে হেলিকপ্টারে, আবার টুপ করে আসবে বাংলাদেশে, এরকম মাঝে মাঝে কিছু বলেন। আবার গতকাল সে বলছেন ফেসবুকে সে সব নেতাকর্মীদের সঙ্গে কথা বলবেন। সেই এক ফেসবুক নেতাকর্মীদের সঙ্গে কথা বলার মানে উদ্দেশ্য করে কিন্তু তার এই যে উদ্দেশ্য পরিণত কথার বলার কারণেই কিন্তু আজকে দেশে যে বিশৃঙ্খলা এবং নৈরাজ্য শুধু ঢাকা শহরে নাই, আপনি ঢাকা শহর ছাড়াও যদি দেখেন দেশের বাহিরে যেখানে চট্টগ্রাম, খুলনা, বরিশাল যে কোনো জেলায় কোন সব জায়গায় কিন্তু এককালে ধ্বংসস্তূপের মতো পরিণত হয়েছে। আমি মনে করি একমাত্র এই ধ্বংসস্তূপের পরিণত একেবারে কারণ হচ্ছে শেখ হাসিনা, যার কারণেই দেশের এই নৈরাজ্যের কারণ। তিনি যদি এরকম উদ্দেশ্য পরিণত বক্তব্য বা এরকম তিনি যদি মাঝে মাঝে ফেসবুকে বা টুপ করে ঢুকে পড়বেন এরকম কথা না বলেন, তাহলে কিন্তু দেশের জনগণ যেরকম শুনশান ছিলেন সবসময় তারা শুনশান থাকত। আপনারা জানেন যে গত ৫ই আগস্ট শেখ হাসিনা ছাত্র জনতার বিপ্লবের কারণে তারা কিন্তু পরাজিত হয়, সে ভারতের পালিয়ে যান। এই শেখ হাসিনা কিন্তু তার অত্যাচারে মানুষ একেবারে মানে ডাইরেক্ট পাগল হয়ে গেছে, যাকে বলা হয় পাগলই। তার অত্যাচার বা ছাত্রলীগ বাহিনী, ছাত্রলীগ কাউকে মানত না, মা বোন ভাই ব্রাদার যাদেরকে বলেন, ছাত্রলীগ থানায় গেল ছাত্রলীগ, আপনি বাড়িতে গেল ছাত্রলীগ, যেখানে যান ইউনিয়ন পরিষদে যাবেন সেখানেও ছাত্রলীগ। ছাত্রলীগ ছাড়া কাউকে কথা শোনা যেত না। ছাত্রলীগের সবচেয়ে বড় পদ ছিল ছাত্রলীগের পদ। যে ছাত্রলীগের সভাপতি ছিলেন সাদ্দাম হোসেন, সে যে বক্তব্য দিতেন তার বক্তব্য শুনলে মনে হয় সে একজন বড় পেশা হচ্ছে ছাত্রলীগের সভাপতি, বাংলাদেশের কেন্দ্রীয় একটা পদ। এই পদের নেতা যদি ওরকম মানে বিশৃঙ্খলাভাবে তার মুখের দিকে বক্তব্যের সময় মুখের দিকে তাকাইলে মনে হয় সে কোনো দ্বন্দ্ব বা কোনো কলহে জড়াইতেছে। আসলে কিন্তু এরকম দল বা এরকম নেতাকর্মীদের সঙ্গে এরকম কখনোই দেশ চালানো সম্ভব না। এরকম এই যে ওবায়দুল কাদের ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে কখন কি বলতেন সে নিজেই জানতেন না। এরকম নেতাকর্মীরা কীভাবে দেশ চালানো যায়? আজকে তাদের যে বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের কারণে কিন্তু দেশে এই নৈরাজ্য পরিণত হয়েছে। আজকে বাংলাদেশের যে কারণ সবচেয়ে নিম্ন এবং সুবিধাবঞ্চিত মানুষের আছেন বেহাপনায়। এই সুবিধাবঞ্চিত মানুষের এখন কি করবেন তারা কিন্তু মানে বুঝতে পারছেন না। সুবিধাবঞ্চিত মানুষেরা বাজারে গেলে সব কিছু দ্রব্যমূল্যের দাম লাগামহীন, যা ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। 1 কেজি ইলিশ মাছের দাম অনেক অনেক, যাকে 2000 থেকে 3000 টাকা 1 কেজি ইলিশ মাছ, যা গরিব মানুষ কখনোই স্বপ্নে দেখে আসে, কিন্তু বাস্তব হওয়ার সম্ভাবনা নাই। আমি মনে করি একমাত্র এই শেখ হাসিনা 15 বছর মানুষকে উন্নয়ন নামে একটা শব্দ শুনিয়ে সে উন্নয়ন না, সে বিদেশে টাকা রাতে পাচার করেছেন। রেমিটেন্সরা যোদ্ধারা যারা আছেন, প্রবাসীরা, তারা দিনে টাকা পাইছেন, সেই টাকা শেখ হাসিনার এমপি মন্ত্রীরা তারা রাতে আবার এই টাকা পাঠিয়ে দিয়েছেন। তাদের আমাদের দেশে উন্নয়ন কোথায় বা উন্নত হলো কোথা থেকে? শুধু উন্নয়ন উন্নয়ন নামে মানুষের মাথা পিছু ঋণ বোঝাই করেছে বিদেশের কাছে। আসলে এটা কিভাবে কি করলো আমি বুঝি না। আমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এর মূল কাহিনী।